চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে বন্দর পর্যন্ত রেল লাইন স্থাপনের জন্য তৎকালীন আসাম বেঙ্গল রেলওয়ে মাটি সংগ্রহের জন্য খনন করে বিশাল এই জলাশয়, যা আগ্রাবাদ ডেবা নামে পরিচিত। এই জলাশয় থেকে পানি সংগ্রহ করা হতো জাহাজে, রেল ইঞ্জিনে এবং আবাসিক এলাকায়। পাড়সহ জলাশয়টির আয়তন সাতাইশ দশমিক চার একর। আগ্রাবাদ ঢেবাটির মালিকানা মূলত রেলওয়ের। প্রায় তিন একর পরিমাণ জায়গা বন্দর কর্তৃপক্ষ তাদের নামে বিএস খতিয়ানভুক্ত করার কারণে মালিকানা নিয়ে রেলওয়ের সাথে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এখন এই বিশাল জলাশয়টি অনেকটা অনাদরে অযত্নে দখল দূষণে হুমকির মুখে। জলাশয়টি রেলওয়ে মৎস্য চাষের নামে প্রতি বছর ইজারা দিয়ে আসছে, অথচ এই বিশাল জলাশয়টি হতে পারত কোনো উন্মুক্ত ও নির্মল বিনোদন কেন্দ্র, যেখানে করা যেত কায়াকিং ও বোট রাইডার সহ ওয়াটার কেন্দ্রিক বিভিন্ন রাইড।